আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, এখন মাগরিবের আজান দিচ্ছে, আর এই সময় সে আমার বাসায় এসে এই এই ছেলেটা, এই দেখে, এই ছেলেটা আমার বাসার দরজা এসে ঠক ঠক করতেছে। তাই বললাম দরজা এই মুখ খোলো। আমি বললাম যে তুমি এখন এসে দরজা ঠক ঠক করতেছে কেন, সমস্যা কি তোমার? সে বলতেছে মাদ্রাসার জন্য সহযোগিতা চাই। এদিকে তাকাও তুমি, এদিকে তাকাও।
হুজুর হুজুর মাফ।
এরপরে সে, আমি বললাম কোন জায়গা থেকে আসছো? সে বলতেছে লক্ষ্মীপুর থেকে আসছি, নোয়াখালী, madrasha নোয়াখালী। আমি তাকে বললাম যে আর তুমি নোয়াখালী থেকে রওনা দিছো কয়টায়? সে বলতেছে সকাল আমি সাতটায় রওনা দিছি, সাড়ে আটটায় ঢাকা পৌঁছাইছি। কি পরিমাণ মিথ্যা কথা বললো। আমার গত রাত্রে লক্ষ্মীপুর রায়পুর থানায় মাহফিল ছিল, আমি এখান থেকে গাড়ি নিয়ে গেছি, বারোটায় রওনা দিছি, আমি সেখানে গিয়ে পৌঁছাইছি সাতটায়, রাত সাতটায়। আর এরপর আসার সময় বারোটার সময় মাহফিল শেষ করে ঢাকার দিকে রওনা দিছি, আমি পাঁচটার সময় ঢাকা এসে পৌঁছাইছি। আর সে এক ঘন্টার ভিতরে লোক নোয়াখালী থেকে ঢাকা এসে পৌঁছাইছে, আইসা মাদ্রাসার জন্য সে কালেকশন করতেছে। এখন বলো, হ্যাঁ, তোমাকে কে পাঠিয়েছে এখানে বলো?
ওই ওই জায়গায় একটা লোক আছে, একটা বড় ভাই, জানি না হুজুর, বিশ্বাস করুন আমি জানি না হুজুর।
কে পাঠিয়েছে? বড় ভাই কে? নাম কি তার বলো? নাম বলো, তার নাম বলো। হ্যাঁ, এদিকে তাকাও। তোমার নাম কি?
আমার নাম আরাফাত,
আরাফাত। তোমার আব্বুর নাম কি?
আসাম, এই যে আরিফ,
হ্যাঁ, আরিফ। তোমাদের গ্রামের বাড়ি কোথায়?
বোলমারি, বোলমারি,
হ্যাঁ, বোয়ালমারি। এটা কোন থানা, কোন জেলা?
ফরিদপুর।
ফরিদপুর। তুমি না আমারে বললা নোয়াখালী বাড়ি?
হুজুর ওই ভাইয়া বলছে তুমি এগুলো বলবা।
ভাই এই কথা বলছে।
জি।
মুখ খোলো, মুখ খোলো তুমি।
ও আমার থেকেও তো নোয়াখালী মাহফিলের জন্য টাকা বলে পঞ্চাশ টাকা আমি দিছি ওরে।
হ্যাঁ, মিথ্যা কথা বলছে। আমার রাত্রে মাহফিল ছিল, রাত্রে আমার রাত্রে আমার মাহফিল ছিল লক্ষ্মীপুর রায়পুর থানা। আমি নিজস্ব গাড়ি নিয়ে গেছি, সকাল দুপুর বারোটায় রওনা দিছি, রাত সাতটায় গিয়ে পৌঁছাইছি। আবার মাহফিল শেষ করে রাত বারোটায় রওনা দিছি, সকাল ভোর পাঁচটায় আমি বাসায় ঢুকছি। তাহলে কত ঘন্টা?
আমি আবার জিজ্ঞেস করছি নোয়াখালী থেকে,
আর সে বলতেছে এক ঘন্টায় নোয়াখালী থেকে সে ঢাকা আইছে।
আমি বলি নোয়াখালী থেকে কালেকশনের কাম কি এখানে?
হ্যাঁ, এখন বলতেছে যে ওর বাড়ি হলো কোথায়? বাড়ি কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর। এই এটা খোলো বাবা, এটা খোলো, খোলো তুমি। মারবো না তোমার, মারবো না, মারবো না, খোলো খোলো তুমি। এখন বলো, এই ব্যবসা তুমি কতদিন হলো করো?
আমি না একটা ভাই বলছি
আরে বাবা বলো বলো, সমস্যা আমি তোমাকে মারবো না, মারবো না।
সত্যি আমারে
মানে তো তুমি এই এই ব্যবসাটা কতদিন হলো করো?
করি না, আজকে আমি এখানে আসছি।
হ্যাঁ, আরে বাবা সত্য কথা বলো, আমি তোমাকে মারবো না।
জি হুজুর।
তোমাকে দিয়ে এই ব্যবসা কতদিন হলো করানো হয়?
না, শুধু আজকে আমি
কথা বলো কেন? আমি যেটা বলছি সেটার উত্তর দাও তুমি। তুমি এই ব্যবসা ওনার কাছ থেকে পঞ্চাশ টাকা নিছো?
জি
বের করো পঞ্চাশ টাকা,
আমার আমাকে জানা যায়।
বের করো। না বের করো। আর কোত্থেকে করছো? এটা বহুত টাকা কালেকশন করছো।
এদিকে এদিকে
হ্যাঁ,
হ্যাঁ, দে দে।
মিথ্যা কথা বলে নিচ্ছে তো।
ও আসলে বাড়ি কোথায়?
taka আপনি নিবেন?
না থাক, নিচে দিয়ে দেন।
আচ্ছা, এবার বলো, তুমি তুমি যে মাদ্রাসার কথা বলে আসছো, এইদিকে তাকাও, তুমি যে মাদ্রাসার কথা বলে আসছো, এই যে মানুষের বাসায় বাসায় গিয়ে এখন মাগরিব আজান দিচ্ছে, আর আর তুমি মানুষের কাছ থেকে টাকা নিচ্ছ, এই তোমাকে কয় টাকা দিবে সে, আর আর সে কত নিবে?
জি। জি। আমাকে দিবে না।
কি বলছে সে?
সে বলছে কি যে তুমি যে বলো কি যে মাহফিলের কাজের জন্য কিছু সাহায্য করতে।
সাহায্য করতে। তোমার বাসা কই এখানে?
এখানে বাসা না, মাদ্রাসায় থাকি।
কোন মাদ্রাসায়?
ওই যে ওইদিকে সাপড়া।
মাদ্রাসার নাম বলো। সাপরা? কোন সাপরা?
জি, সাপড়াই। জি।
ওই সাপরা মসজিদ, এই যে বিশ্ব রোড যে সাপরা মসজিদ, এই সাপরা মসজিদ মাদ্রাসায় তুমি পড়ো?
জি। জি না, এই যে জামিয়া মাহমুদিয়া আছে না এখানে।
হ্যাঁ, জামিয়া মাহমুদিয়া ইসাকিয়া, ওই ছাপরা মসজিদের সাথে যে একটা মাদ্রাসা, ওই যে নিচে যে পুষ্ অজুখানা যে তোমার পুষ্কুনি হাউস,
জি। না ওইটা না, এই যে জামিয়া মাহমুদিয়া ইসহাকিয়া মাদ্রাসা।
এই যে জামিয়া।
এটা মিয়াদান গলি, মিয়াদান গলির এই মাদ্রাসায় তুমি পড়ো?
জি। আমি এখানে কিছু কিনতে আসছি, ভাই বলছে জিজ্ঞেস।
আচ্ছা, মিয়া মিয়াদান গলির এই মাদ্রাসায় তুমি পড়ো?
জি।
ওই এই মাদ্রাসার কোন শিক্ষকরা তুমি চেনো?
চিনি সোলাইমান স্যার।
সুলাইমান সাহেব। আর কারে চেনো?
অনেক হুজুরের চিনি।
আতি বলো, নাম বলো।
সাদ্দাম সাহেব, নতুন হুজুর।
হ্যাঁ, নতুন হুজুর।
হেদায়েত।
আতিক, আতিক রে চেনো?
জি। আতিক, আতিক বিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ চেনো।
কিতাবখানায় যে পড়ছে।
আচ্ছা, তুমি এই মাদ্রাসায় পড়া তুমি এখন মানুষের বাসায় ঢুকে ঢুকে তুমি এখান থেকে নিচ্ছ নাকি?
জি।
এখানে এখানে নক করছো?
জি।
তো তুমি এই মাদ্রাসায় কোন জামাতে পড়ো?
হেফজ।
হেফজোখানায় পড়ো? কয় পারা হয়েছে?
তোমার চেহারা মানে আমি দেখছি, আমার পরিচিত লাগে।
নতুন।
হ্যাঁ, নতুন।
নতুন।
কয় পারা পড়ো?
জি।
আবার বলো, তোমার নাম বলো।
আরাফাত।
বাবার নাম?
আসানুর।
ও মানে
হ্যাঁ,
আরিফ।
দেখছিলাম।
বাবার নাম আরিফ।
জি।
আর গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি এই যে বোয়ালমারী।
বোয়ালমারি, ফরিদপুর।
জি।
আচ্ছা, এখানে ভর্তি হয়েছে কতদিন?
এখানে ভর্তি হয়েছি দুই বছর।
দুই বছর। তুমি না বললা নতুন?
মানে হেফজখানায় উঠছি নতুন।
হেফজখানায় নতুন উঠছো?
জি।
আমি তোমার জিজ্ঞাসা করলাম, তুমি না বললাম আমি নতুন।
হেফজখানায় উঠছি নতুন।
আরে তুমি পড়ো তো এখানে দুই বছর হলো।
জি।
আচ্ছা, এখন চলো, এখন তুমি আমার সাথে চলো, তোমাকে কি